আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব LMC ক্যামেরার একটি নতুন আপডেট ভার্সন। তার সাথে আমি আপনাদের কিছু প্রিমিয়াম XML file শেয়ার করব, যে ফাইলগুলি দিয়ে আপনি আপনার হাতে থাকা সাধারণ স্মার্টফোন দিয়ে একদম DSLR এর মতো ছবি কিন্তু তুলতে পারবেন। আজকে আমি আপনাদের যে XML ফাইলটি শেয়ার করব, দেখুন আপনারা এখন স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি কিন্তু আমি সেই XML file ব্যবহার করে তুলেছি। একদম DSLR এর মতো হয়েছে কিন্তু ছবিটি, কেউ দেখে বুঝতেই পারবে না এটি আপনার হাতে থাকা সাধারণ স্মার্টফোন দিয়ে তোলা। আপনাদের সাথে আরও কিছু স্যাম্পল শেয়ার করতেছি। এই যে দেখুন ছবিটি কিন্তু কত সুন্দর হয়েছে এবং ছবিটি কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার, কেউ দেখে বুঝতেই পারবে না এটা স্মার্টফোন দিয়ে তোলা ছবি। যে দেখবে সে কিন্তু বলবে ছবিগুলো অসাধারণ হয়েছে। এই আপডেট LMC camera এবং XML ফাইলগুলোর লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কিন্তু আপনাকে XML ফাইলগুলো ডাউনলোড করতে অবশ্যই পাঁচ সংখ্যার একটি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। পাসওয়ার্ডটি আমি ভিডিওতে দিয়ে দেব, আপনি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। এখন আমি আপনাদের সঙ্গে কিছু LMC ক্যামেরার সেটিংস শেয়ার করব, অবশ্যই এই সেটিংসগুলো করে নেবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। সো চলুন আমার LMC ক্যামেরাটি ওপেন করা যাক। ক্যামেরাটি ওপেন করার পর ওপর থেকে জাস্ট একটা সোয়াইপ করবেন। সোয়াইপ করলে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি লেখা দেখতে পাচ্ছেন মোড সেটিং। মোড সেটিংসে ক্লিক করে দেবেন। মোড সেটিংসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে লেখা দেখতে পাচ্ছেন ফটো প্রসেসিং, জাস্ট ফটো প্রসেসিংয়ে ক্লিক করবেন। ফটো প্রসেসিংয়ে আসার পর ওপরের যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা আপনার অফ করা থাকতে পারে, আপনি এটাকে অন করে দেবেন। তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি এখানে লেখা দেখতে পাচ্ছেন সিস্টেম সেটিংস, সিস্টেম সেটিংসটি অন করে দেবেন। অন করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে ইন্টারফেস মডেল, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উপরে যেটি আছে সেটি আপনি অটোমেটিক রাখবেন। তারপরে মেইন ক্যামেরা, এগুলো সবগুলো কিন্তু একটা ফোনের মডেল সেট করতে হবে। আমি এখানে পিক্সেল ফোর এ ফাইভ জি এটা সেট করেছি। দেখুন আমার সবগুলোই কিন্তু ওইটাই সেট করে নিব। সবগুলো ওইটা সেট হওয়ার পর আপনাকে আবার এখান থেকে ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এইচডিআর মডেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানেও কিন্তু আপনি সবগুলো একই করে দেবেন। সো তারপর আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি এখানে লেখা দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, জাস্ট অ্যাডভান্সে ক্লিক করে দেবেন।
অ্যাডভান্সে আসার পর আপনি এখানে এইচডিআর প্লাস এই অপশনটি আপনি চালু করতে পারেন, আবার বন্ধ করেও রাখতে পারেন। আপনার ফোনের কনফিগারেশন ভালো হলে এটা চালু করে রাখবেন, আপনার ফোনের কনফিগারেশন একটু দুর্বল হলে এটাকে অফ করে নেবেন। তারপর যেরকম আছে দেখে নিন, সেরকম আপনারা করে নেবেন। তারপর জাস্ট ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনি এখানে লেখা দেখতে পাচ্ছেন, লেখা আছে নিকা। এই অপশনটি আপনি কখন চালু বা বন্ধ করবেন। আপনার ক্যামেরা যদি ক্র্যাশ করে তাহলে এটা আপনি চালু করে দেখতে পারেন অথবা বন্ধ করে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনার ক্যামেরাটি আর কোনো প্রবলেম করবে না। সব সেটিংসগুলো ঠিকঠাকভাবে করার পর আপনি কাঙ্ক্ষিত এক্সএমএল ফাইলটি লোড করবেন। সো তার জন্য আমি এখানে ডাবল ক্লিক করছি। তারপর আপনি যে এখানে লেখা দেখতে পাচ্ছেন নিউ আইফোন কালার, প্রথমটা এটা আপনি সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করার পর ইম্পোর্টে ক্লিক করবেন। DSLR এর মতো কিন্তু ছবি এই XML file থেকে আপনারা পাবেন। আরও নতুন নতুন প্রিমিয়াম XML file এবং LMC সম্পর্কে যে কোনো আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আরও অনেক সব ইনফরমেশন পেতে আমার Telegram চ্যানেলে জয়েন হতে পারেন। Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।